বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু হলো স্টুডেন্ট উইক কর্মসূচি। বৃহস্পতিবার সকালে ইংরেজবাজার আরবান ১ সার্কেলের পরিচালনায় বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও শিক্ষকদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় উইক র্যালি। শিক্ষাভবন থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়। মালদা শহরের নেতাজি মোড় হয়ে আবার শিক্ষাভবন প্রাঙ্গণে শোভাযাত্রা শেষ হয়। র্যালিতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালদা জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক মলয় মণ্ডল, জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক বাণীব্রত দাস ও ইংরেজবাজার আরবান ১ সার্কেলের অবর বিদ্যালয় পরিদর্শক পূর্বাশা চ্যাটার্জি সহ অন্যান্য শিক্ষকরা। ৮ই জানুয়ারি পর্যন্ত সব স্কুলে বিভিন্ন অনুষ্ঠান চলবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা প্রেরিত শুভেচ্ছা বার্তা বিতরণ, বই খাতা বিতরণ, বৃক্ষরোপণ কর্মসূচি, হাতের কাজ, ছবি আঁকা, নাচ, গান ইত্যাদি অনুষ্ঠানের আয়োজিত হবে। Malda Today.